নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। বাড়ির দক্ষিণ পাশে চলে আসছি যথারীতি, সেই একই পরিবেশ, সুন্দর জল আসছে বাড়ির সামনে কিছুটা, আর সামনে ধানের জমি আছে। এইগুলা দেখতে দেখতে কিছু কথা আপনাদের সাথে বলি আর কিছু ইনফরমেশনও দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। সেটা হইতেছে যে আমি আগে একটা কমেন্টসের কথা বলি আপনাদের। একটা কমেন্ট করছে আমাকে যে তোমরা তোমার বাবাকে একটা নৌকা কিনতে বলো, আর খালি মিষ্টি মিষ্টি কথা বললে হবে, বড় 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 মনের পরিচয় দিতে হবে। এখন আমার সে নাকি আমাদের তিন দুই হ্যাঁ বেশ কিছুদিন কয়েক বছর যাবৎ ভিডিও দেখে। তো কয়েক বছর যাবৎ ভিডিও দেখলে হয়তো বা সবার আগে লিটন ভিডিও করতো, ও ভিডিও করতেছে বোধহয় দুই হাজার কত উনিশ না বিশ থেকে মনে হয় শুরু করছে, এরকম হবে। এরপরে ভক্ত করছে, আর যারা আছে ওই যে আমাদের শুকনাল কাকা আছে, এরা আছে, সবার ভিডিও আছে। এরাই শুরুতে, আমরা সবার শেষে। যাই হোক, আমাদেরও বছর খানিক হইলো আর কি ভিডিও করতেছি। এখন সেটা কথা না, কথা হইতেছে যে আমরা নৌকা কিনি না, যেহেতু বাবা মা দুইজনই বাড়িতে থাকে আর আমরাও থাকি না, মাঝে মাঝে যাই। ওইখানে অতটুক জায়গার মধ্যে শুধু খালটা পার হওয়ার জন্য, তেমন তো এবার জল হয় নাই। ওইখানে অলরেডি ভক্তদের একটা নৌকা আছে, কৃষ্ণদের একটা নৌকা আছে, আর ইমরান গো একটা নৌকা আছে না, তারপরে আবদুল্লাহ গো একটা নৌকা আছে।
ইমরান গো, আবদুল্লাহ গো, আবদুল্লাহ গো।
অলরেডি চারটা নৌকা ওইখানে আছে। এই নিয়েই মনে করেন যে আশেপাশে ধানের জমি নষ্ট হয়, এত নৌকা রাখা যায় না, এগুলো নিয়ে অনেক পেরাপেরি যাইতেছে। যাই হোক, এত কিছু না বললাম, শুধু এতটুকুই বলি যে ওরা তো কেউ আমাদের নিষেধ করে না। আমরা মনে করেন যে যার নৌকায় যাই ওরা খুব সুন্দরভাবেই বলে যে নৌকায় যারটাই খুশি তারটাই ব্যবহার করি। আমার গ্রামে কারোর সাথেই আমার কোনো বিবাদ নাই। আমরা একমাত্র লোক যারা সবার নৌকা ব্যবহার করি, সেটা ভক্তদেরটাও করি, ইমরানদেরটাও করি, তারপরে আবদুল্লাহদেরটাও করি, কৃষ্ণাদেরটা এখন ওই যে ডুবিয়ে রাখছে দেখছেন, ওদেরটা থাকলে ওদেরটাও ব্যবহার করতাম। আমাদের কোনো ই নাই যে না ওর নৌকায় যাওয়া যাবে না, ওর লগে বাজা এরকম। এখন বলবেন যে আপনাদের তো লাজ লজ্জা নাই, আপনারা ব্যবহার করবেন মানুষেরটা সেটাই বলবেন, এরকমই তো বলবেন তাই না?
আমার গাছ গেল।
তাইলে আমি বলি যে আমার প্রথম কথা হইতেছে, যদি ওরা আমাদের নিষেধ না করে, ওদের যদি কোনো মনে না বাজে, আপনার কেন মনে বাজলো, এটা হলো আমার কথা। আপনার কাছে এটা আমার জিজ্ঞাসা রইলো, আপনি কমেন্টসে জানাবেন। আর দ্বিতীয়ত, আমার মন মানসিকতা কীরকম, কার জন্য কি করতেছি, কি করছি এই গ্রামে, কাকে কতটুকু হেল্প করছি, কাকে কতটুকু ক্ষতি করছি, সেটা থেকে আমাদের গ্রামবাসী মনে হয় আপনাদের চেয়ে ভালো জানে। আপনি বোধ হয় না যে ভিডিও দেখে সব কিছু জেনে ফেলছেন। তো আপনি আমাদের গ্রামে আসবেন, আপনি আমার গ্রামে এসে যে কোনো একটা মানুষকে আমার সামনে বলতে বলবেন যে না, যে গৌতম কিংবা গৌতমের ফ্যামিলি কিংবা তারা এই ক্ষতিটা আমাদের করছে, তারা আমাদের এই হেল্পটা করে নাই, সেটা যে কেউ যদি বলে তাইলে আমি আপনার কাছে বলবো যে না, আপনার কমেন্টস করা ঠিক আছে, আপনি ভিডিও দেখে সব কিছুই বুঝে ফেলছেন। আর
আমাদেরও তো ছিল, তখন তো সবাই ব্যবহার করছে না।
সেটা তো নাই বলি, সেগুলো তো আর দেখেন নাই। এখন চার বছর ধরে ভিডিও দেখেই মনে করতেছেন যে সব কিছুই এলো এই, কিন্তু এই চার বছরেই তো জীবন না, এখানে আমরা তিনশো বছর যাবত আছি।
যে আমরা
আর তিনশো বছরের মধ্যে এই চার বছর ধরে ভিডিও করে, এর আগে জীবনে কি কাহিনী গেছে, কে কার কি দিয়ে চলা লাগছে, কে কোনটা থেকে উপকার পাইছে, সেগুলো কিছুই দেখেন নাই, কিছুই দেখেন না। আর আমি তো বললাম যে আমরা এখন থাকি না, ওগুলো বলিও না আর বলতেও চাই না। এখন কথা হলো যে আমি মানুষের সহযোগিতা নিয়ে চলতে ভালোবাসি, আমি নিজেকে এত বড় দেখাইতে চাই না ভাই, আমার এত বড় হওয়ার শখ নাই, আমি ছোট মানুষ, ছোট হিসেবে থাকতে চাই। আমি গ্রামের সবার সহযোগিতা নিয়ে চলতে চাই, আমার যাতে কাউকে সহযোগিতা করা না লাগে। আমি সবার কিছু, আমার সবার গ্রামের সবার আমার প্রয়োজন আছে। আমার ওই বাড়ির দা লাগবে, ওই বাড়ির কোদাল লাগবে, ওই বাড়ির মানুষের জনবলের সহযোগিতা লাগবে।
লাখ লাখ
আমি একটা অনুষ্ঠান করলে তাদের ডাকবো, আমার সবার সহযোগিতা দরকার আছে। আর এতে আমার গ্রামবাসী কেউই অখুশি না, সবাই খুশি। অনেক লম্বা করে ফেললাম কথাটা শুধু আপনার জন্য। আপনাকে এতটুকুই বলি, যদি আপনাকে কেউ বলে যে না তোমার গ্রামে থেকে আমার কাছে কমপ্লেন করছে, তুমি এই নৌকাতে উঠো বিদায়, তাইলে আপনার কথা লেখা ঠিক আছে। আর যদি আর যদি কমপ্লেন না করে থাকে তাহলে এই সমস্ত বিষয় নিয়ে না না গলানোই ভালো আপনার।
কে লেখছে জানতে হবে না।
আর আশা করি মানুষের মধ্যে এভাবে বিবাদ সৃষ্টি করবেন না। আমরা খুব ভালো আছি সবাই মিলে এই গ্রাম, ছোট্ট গ্রামে। হ্যাঁ, এতটুকুই বলার। আর সহযোগিতা এগুলো আপনাদের দেখানোর দরকার নাই, কাকে কি সহযোগিতা করতেছি, কাকে কি করব না করব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যে একটা কিছু কিনে আইনা দিলাম আর খালি ভিডিও করে দেখাইলাম, এই যে ধর তোর একটা ললিপপ দিতেছি, তোর একটা চকলেট দিতেছি, তোর আজকে ফুচকা খাওয়াইলাম, এগুলো দেখানোর কোনো প্রয়োজনই আমি মনে করি না। সামনে সুন্দর চক আছে, চক দেখাইবেন, সেই চক দেখেন, ঠিক আছে। সামনে প্রকৃতির পরিবেশটা আমাদের আসলেই একবারে খারাপ না। আর শহরে থাকতে থাকতে বোরিং ফিল করি তো, এই রাস্তাঘাট চক এইগুলো আমার কাছে ভাল লাগে, জমি জমা এগুলো দেখাইতেই ভালোবাসি। আর রান্না বান্না কোটাকাটি এগুলাই ওই। তারপরে যদি কখনো দেখতে চান অবশ্যই দেখাবো, সমস্যা নাই, আছে, একদম যে নাই তা না।
এর আগের কিছু, আর আগে তো আমরা এগুলা চিন্তাও করি নাই যে ভিডিও করব, তাইলে হয়তো বা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিতাম। এই বিষয় নিয়ে অনেক কথা বললাম, চলেন যাই আস্তে আস্তে বাড়ির দিকে যাই। বাড়ির দিকে যেয়ে দেখি বাড়িতে সবাই কি করতেছে। বেশ রৌদ্র উঠছে। এইদিকে যে ইমরানদের বাড়ির এখানে জাম্বুরা হয়েছে খুব সুন্দর, আমাদের কাছেও অনেক সুন্দর জাম্বুরা হয়েছে।
সব পড়ে গেছে জড়িত।
হ্যাঁ, ঝুড়িতে সব পড়ে গেছে। জাম্বুরা খাওয়ার নিমন্ত্রণ রইল, চলে আসবেন এই পরা জাম্বুরা। অবশ্য এখন নাইও, মোটামুটি দেওয়া হয়েছে তাই না?
আছে কয়েক
সবারই তো কিছু কিছু করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ আর দিয়াস না দিছি,
না দেও নাই? ওগুলো তো আবার ভিডিওতে দেখাও নাই, তাহলে তো মানুষ হাই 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 করছো কি, মিনস এটা করে জাম্বুরা দিবে আর ধরবা, এই যে ভাই আপনাকে জাম্বুরা দিলাম, ত্রাণ দিলাম আপনারে, তাহলে সে মানুষ মনে করবো যে না এ রে এরা তো সবাই দিয়ে খায়।
আমার দেখার রুচি নাই মেশে। আমার হইলো এত ছোট মনে আত্মা না,
এখন তো দেখাও না, এর মানুষ মনে করে কিছুই দেয় না, বোঝা নাই।
আমার এত ছোট আত্মা না, মেশে এক গ্লাস জল দুম তাও দেখে দেখে দুম।
হ্যাঁ, যাই হোক জাম্বুরা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু দেখানো হয় নাই, বুঝছেন তো? এরকমই বিষয়গুলো এগুলো হয়তো ভিডিওতে বললাম, আসলে বলাটা ঠিকও হইল না, তারপরে বলে ফেললাম যেহেতু আপনাদের ওই যে কিছু কিছু কমেন্টসে বলতে বাধ্য হয়। যাই হুম চলেন এখন বাড়ির দিকে যাই। খুব সুন্দর রোদ উঠছে। আর এই যে এইগুলা ধুমসার কথা একজনে জিজ্ঞাসা করছিলেন যে ধুমসা কি, আমাদের বাংলাদেশে তো এগুলারে ধুমসাই বলে, এটা এখন কাটবো না ফোন, তো বাংলাদেশে এটা ধুমসাই বলে, ঠিক আছে। আমি এটার অন্য কোনো নাম আছে কিনা জানি না। এটা পাটের মতোই, এটার ভিতর থেকে বিচি হয়, এই বিচিগুলো বিক্রি করা যায়। আর এলে বেড়া টেরা আগে মানুষে দিত যখন খড়ির বেড়া টেরা ছিল, আর এইগুলা থেকে জ্বালানি হয় আর কি, এই তো, আর কিছু না। আর আর ওই ধুমসার বিচিগুলো যে ষাঁড় গরু টরু আছে এগুলারে সিদ্ধ করে খাওয়ায় মানুষ, তাতে গরুর শরীর টরীর ফুলে খুব ভালো থাকে, এইরকমই আর কি। তো এখন যাব বাড়িতে, এসে পড়ছি বাড়ির কাছাকাছি। চক দিয়েই অনেক মনের দুঃখ প্রকাশ করে গেলাম, অনেক কথা বললাম। আশা করি বিষয়গুলা কেউ নেগেটিভভাবে নেবেন না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আমার ব্যাপারগুলা ক্লিয়ার করার জন্য, এরপরে বাদ বাকিটা আপনাদের ইচ্ছা। জানার কৌতূহল থাকলে অবশ্যই সবারই নাম্বার আছে, ওদের কাছে ফোন করে জানতে পারেন। আমার গ্রামের সবাইকে আমার খুব ভালো লাগে, একই কথা আবার বলতেছি, সবার সাথে মিলেমিশে আমি একাকার হয়ে থাকতে চাই, ভালো লাগে বিধায় এইখানে আছি, নাহলে হয়তো বা এখানে এত টাকা পয়সা দিয়ে ঘর বাড়িও করতাম না, এভাবে থাকতাম না, কেদা সেগলা পাড়ি আইতাম না। বাসাটাও বেশ ভালো জায়গায় আমার আছে, আমার বাসা এত খারাপ না, সবাই মিলেই থাকা যায়, কেদা সেগলা নাই, নিচের রাস্তাঘাটও ভালো। কিন্তু এরপরে ওই যে বাড়িতে আসি একটু ছুটি পাইলে একদিনের জন্যই, সেটা ভালো লাগা ভালোবাসা আছে বিধায়। আর এই ভালোবাসাটা হইতেছে আপন লোকজনের, এখানে জন্মভূমি তো সবার সাথে কথা বললে এই টাউনে যতই কথা বলি মনে তৃপ্তি পাই না, কিন্তু বাড়িতে যে যখন ওই যে আশেপাশে আমাদের গ্রামের লোকের সাথে কথা বলি, মনটা জুড়িয়ে যায়। কুস্তারা দিয়ে দোকানের পার দিয়ে যায়, যখন সবাই জিগায় কেমন আছিস, খুব ভালো লাগে। কারণ এদের সাথে তো সেই ছোটোবেলা থেকেই, জন্মের পর থেকেই পরিচয় না, পরিচিত মানুষদের সাথে কথাবার্তা বলা, একসাথে বসে সময় কাটানো, সেটা যে কি আনন্দের, এটা আশা করি না থাকলে বুঝবেন না। চলেন যাই দেখি, অনেক কথাই বললাম, এরপরে কি করতেছে ওরা ঘরে, এগুলা দেখতে থাকি।
ওই দিনকে দেখাইলাম বাবা কাঁঠাল গাছ ছাইটা দিল, ছাড়ার পর গাছে তিনটা কাঁঠাল আসলো, কইছিলাম পেরে থন, উপরে যান, উপরে আসলো ছোট ছোট বলে, আর একটা রয়েছে তিনটা পারছে, উপরে ডি পারছে নিচেরটা রয়েছে। যাই হোক এত বড় কাঁঠাল খেয়ে না আমি পারব না, কেরা কেরা এসে সবাই ডাক দিয়ে নিয়ে আসো।
মা, এমনি কাঁঠাল তো বাবা চোখেই দেখে নাই, এত বড় কাঁঠাল চোখে
এত বড় কাঁঠাল দেখছো?
না
দেখে নাই, কিনবো কি?
ছোট মানে সবচেয়ে বড়টা পাকছে আর ডি রয়েছে,
ভাঙ্গ দেখি কিরকম হয়েছে,
ভিতরে ডোয়া আছে নাকি জানি না, তো পাকছে তো।
তাই না?
আরে বড় কাঁঠাল রোয়া আছে।
কালারটা দেখো, কাঁঠাল রোয়া থাক না থাক কালারটা দেখো,
এ রোয়া হয় নাই,
কালার দেখবার কোন রোয়া বিচরাও গে,
বাসনাও তো বের হয়েছে খুব।
কাল কালার দেখবার কোন রোয়া বিচরা ফেলছে।
এ এটা রোয়া হয় নাই, তাই
এটা হয়েছে নাম ফাটাবেন এটা হয়েছে মান সম্মান বাঁচাইছে।
একটা রোয়া হয়েছে গো।
এটা না দুইটা
কো
আমাদের এক কাঁঠালে কয় রোয়া হয় তাই দেখি,
বাস নাই তো ঘরে থাকুন গেল না, শেষ।
দুই রুয়া,
কতগুলো ঘুষ, খুব বাসনা তো বের হয়েছে, সেই বাসনা বের হয়েছে।
দুই রুয়া।
এই দেখেন, এই যে পুরো কাঁঠালে এই যে এই যে এই এই কয়টার কোষ হয়েছে।
হ্যাঁ কি আমি শেষ করলাম
লাস্টেরটা দেখে কে নিয়ে যেন আসিয়া ফেলছে।
এত বড় কাঁঠাল।
লাস্টেরটা অঙ্কনের নিকে। যাই হোক, এত বড় কাঁঠাল একজনে খেয়ে পারবো না, এটা অঞ্জু একাই খাই গো, কষ্ট করছে। ওগুলো ফালে দিও না, গরুরে দিয়ে দিলে খাইবে নি। যে ভক্ত আছে, এ আছে, নিলে নিবে নি।
সেই রান
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখতেই তো পাইলেন কাঁঠালের অবস্থা।
দাদা ভেঙে দিও।
রাখলাম তাহলে, এরপরে কি কি করে দেখাবে না।
দক্ষিণ বাড়ি যাচ্ছি, কে নিয়ে যাবেন সে সবাই মিলে? সাজনা না বেরোবেন গে? জরির পরে দক্ষিণ বাড়ির অবস্থা দেখার যাবেন সে অবস্থা কি অবস্থা। এই যে এই যে পিছনে দেখো কে কে আসতেছে কনে, জরিতে কার কি ক্ষতি হয়েছে তাই দেখবার যাবেন সে। এই যে ইমরান গোবাড়ির কচুর ক্ষতি হয়েছে,
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর।
ইমরান গোবাড়ি কচু আর একটা কলা গাছ।
জাম গাছের ডেল ভাঙছি যে কোন থেকে ভাঙছি?
ও জাম গাছের ডাল ভাঙছে না, ও যে জাম গাছের
জাম গাছে বেশি ডেল তো কোনটা ভাঙার মতোই দেখি না।
ফল উঠছে সড়কে,
উঠবো।
না উঠে নাই না, উঠবো উঠবো ভাব, এই যে
ওই অঙ্কে তোমার বাবা আছে, সাবধানে দেখে যাইও।
উঠবে উঠবে ভাপ, কিন্তু কাদা হয়েছে যে কাদা।
দেখে গোবর পাতা দিয়ে যায় না।
খালি দেখছেন পুকুরে যে খালি জাপ দিমু তোরে নিয়ে গোরান খেয়ে খালি।
ইয়ার এখন মাথায় যেটা আছে নিয়ে পড়ছে,
এই যে বাড়ির পেঁপে গাছ পড়ছে না,
মাথায় যেটা আছে নিয়ে পড়ছে। এ তার অবস্থা কে ফেকে দেই।
এই যে পড়ছে। আমরা এসে পড়েছি আমরা দক্ষিণ বাড়ি। এ বাড়ি দেখা যায় গাছ গুছালি ভেঙে গেছে গা।
আহেন গুরু মনে আপনি নিয়ে আহেন পুকুরের পার দিয়া ব্যয় তো কোন নিয়ে যান না, আমরা ঘুরিবে নিয়ে আসছি।
বুঝি এ বাড়ি গো তো জামরা পড়ছে তো।
আহেন ব্যয় যেতে তো কই হারবেন।
এই যে গাছ পড়ছে, এটা কাঠ গাছ না, কাঠ কাঠ গাছ ভেঙে পড়েছে।
হুম।
পুকুরে মনে হয় একটু জল হবো বেশি। এই যে সেই পুকুর, পুকুরে অনেক জল হয়েছে। পুকুরের পাড়ে এসে পড়ছি, দক্ষিণ বাড়ির পুকুর। পুকুরে জল হয়েছে গো অনেক। ওই যে বাড়ি গো অনেক গাছ ভেঙে ভেঙে পড়ছে, এই যে আম গাছ, কাঁঠাল গাছ।
এই আসার মেন উদ্দেশ্য হইতেছে এই যে সাজনা পাতা নিবে কিছু, সাজনা গাছটাও
টাকা দাও।
কি হয়ে গেছে, টেকা তো নিয়ে আহি নাই রে। এই যে গাছ ওই উপরে থেকে বড় ডেল ভেঙে গেছে তো এই জন্য তো তুইলে নাই গো সাজনা পাতা, পরে আবার যাওয়ার সময় আপনাকে দেখা মানে।
টাকা চুরি করে হালাইবো, মেলা টাকা আছে।
আর এদিকে একটু চার পাঁচটা আপনাকে একটু দেখাই। এই হইতেছে অবস্থা।
মামা সুন্দর একটা গান গাও তো।
এই যে পুকুরের পাড়টার কি গান গামু, সুন্দর কি গান গামু ক। আর এই দক্ষিণ পাশের চকটাও খুব সুন্দর দেখা যায় একবারে।
দাও
তো এই যে সাজনা পাতা নিয়ে গেলাম, সাথে ডেলও নিয়ে গেলাম, শাকও যাই হ্যাঁ বেঁচে যাবো না মানে তো নাও যাই এখন
এই যে শাক ডেল বুনো মোবাইলতে। ওই নেবো জাম্বুরা নেও।
চিল্লাই কেরা আমরা। সবজিগুলো নিয়ে এলাম যেগুলা দেখলেনি, শাপলা অঙ্কন সকালবেলায় তুলছিল আবদুল্লাহ গো নৌকা দিয়ে, ওইখান থেকে পরে দিছে আবদুল্লাহ গো বাগে থেকে তুলছিল বলতে সাথে গেছিল আর কি, তো পরে অঙ্কনকে দিছে, এগুলো রান্না করতেছে, আমরা সবাই খাইতে পারবো। আর এই যে সাজনা পাতা নিয়ে আসছি, সাজনা পাতা দিয়ে শাক, এই যে কুমড়া পড়ে গেছিল কুমড়া গাছ, ওই কুমড়া পাতা, কুমড়া পাতার বড়া করবা না।
কুমড়া পাতার বড়া, শাপলার বুড়ে বানাম, শাপলা বঠি, সাজনা পাতার শাক ভাজি।
যাই হোক প্রচুর গরম, এই সবজি টবজি কেটে নেক, পরে আবার আপনাদের দেখাবো না সুযোগ পাইলে। আর কালকে ঝড় হয়েছে, বিদ্যুৎ চলে গেছে, এখন পর্যন্ত আসে নাই, খোঁজ খবরও নাই কবে আসবে কখন আসবে। তো এই মুহূর্তে মোবাইলে চার্জও খুবই কম, যদি এরপরে কিছু করতে না পারি তাহলে হয়তো আর ভিডিও করাও হবে না, দেওয়াও হবে না, আর যদি আসে তাহলে হয়তো বা দিতে পারবো। যাই হোক এই জন্য ছোট ছোট করে ভিডিও করতেছি।
তা আজকের মতো আমার সব কিছু রান্না বান্না করা শেষ। এই যে সজনে পাতা ভাজি, এই শুকনা মরিচ ভাজি, সরিষা দিয়ে রান্না করছি। এই পাশে বড়া ভাজি, কুমড়া পাতা আর শাপলার, আর এই যে পাশে নিরামিষ সবজি। আজকের মতো আমার সব কিছু রান্না বান্না শেষ। সব কিছু রান্না বান্না দেখা নাই, কারণ বেশি চার্জ নাই মোবাইলে, কারেন্ট নাই। ঝড়ের পরে আসবো নাকি না আসবোর জন্য পুরাটা কিছু দেখে নাই, কারণ পুরোটা দেখাইলে অনেক সময় লাগবে, চার্জ লাগবে জন্য। যাই হোক, আজকে রান্না বান্না শেষ, আর কিছু দেখাইতে পারবো নাকি জানি না।
দেখো, এটা একটা গেম না, গেম না, গেমের ভিতরে যে টিভি না, দেখো টিভিতে কার ছবি?
হুম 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 টিভিতে আমাকে ছবি আল্লাহ কিভাবে আমাকে ছবি।
এ এটা এই যে প্রথমে এনে একটা মোবাইলের চিহ্ন আছে না, মোবাইলের চিহ্নতে যে এই যে এটাই দিতে হবো।
হুম
এটাই যাইয়ে এই যে টিভি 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 লিখলাম সাইন।
হুম হুম হুম
এখন তোমার কোন ছবিটা মন চাই কও?
ও গ্যালারিতে নিয়ে আসে না,
হ হ, কোনটা মন চাই মন চাই?
যেটা দিছে ওটাই ভালো হয়েছে।
আচ্ছা তাহলে
দেখি আমাকে তিনজনের ছবি, আমি, মা, বাবা। হুম
এরা সারাদিনই দেখবো, সারা জীবন।
কে
যদি কাটবার কও তাহলে কাটাও না, না এনে তো আর কেউ না থাকে না, খালি আমি একলাই।
কাটো গেমের ভিতর আমাকে ছবি দিবে কে? ওকে দাদা। আর আমাদের বাড়ির সামনে তারও সৌন্দর্য, ওই সামনে আমন ক্ষেত। বিকেলবেলা অনেক সুন্দর রোদ পড়েছে। বিকেলে আমনগুলো অবশ্য কিবা হয় নাই, কিন্তু ওই যে ইরি ধান, মানে ইরি ধান বুনছিল না, ওগনাই কাটছিল, ওগনাই গুছার থেকে আবার ধান হয়েছে, ওগনাই পাক পানছে। ওই নিচের গুলা পেকে গেছে গা বলে মা বললো। যাই হোক, ওই জায়গাতে একটু জল কাদা হয়েছে, কয়া তো দেখি করুম। কত সুন্দর ফুল হয়েছে। জবা ফুল তো দেখতে সুন্দর দেখা যায়, কি নিয়ে কাটছেন জবা ফুল গাছটি? দুনিয়া জুড়ে তো বেশি বড় হয়েছে গাছটা, ফুলও ধরে অনেকটি ভালো দেখা যায়।
আমার দোকানে, আমার দোকানে একবার কৃষ্ণ বাস থেকে আগে তোর দিয়ে পারবো, স্যার আমি ফ্রিতে দিব।
আকাশটা সুন্দর দেখা যাচ্ছিল, বক উড়ে উড়ে যাচ্ছে।
এখন আমি ওয়ান টু থ্রি কম তোরা জুতা পর যা। দোকানে আমার সাথে আব্দুল্লাহ অবনী আর কি সাহায্য করছে।
সবাই মিলে ডেকোরেশন করছে রে।
হ, এই যে দেখ চারদিকে সব লাঠি দিয়ে দিয়ে দিছি। আর গণেশরে একটু দেখাই, আর এই নিচে একটু বসার জন্য গণেশরে আমাদের চশমা পরিয়ে দিছি। আর এইদিকে এই যে এইগুলো একটু রাখছি জানি সুন্দর দেখা যায়। শুধু এইদিকেও না, এই যে একটা কলসির উপরে গাছ ফুল, আবার এই কলসির উপরেও গাছ ফুল, পাঁচ টাকা পাঁচ টাকা কয়েন দিয়ে এইরকম বানাইছি।
অনেক ঘাস ফুল আছে দেখছেন নাকি? ঘাস ফুল বুইনা বুইনা দিছি, তেমন ভেঙ্গা ভেঙ্গা ঘাসের ভিতরে।
আবার যাই হোক, আমাদের আর কি ঘরটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন।
ঘর না দোকান।
ভুলুর ভুলুর যে এত পছন্দ হয়েছে, ভুলু আমার ঘরের সাথে বয়ে রয়েছে।
অনেক পছন্দ হয়েছে ঘরটা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।